তো নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা এমপ্লয় ব্যাংকে আবার একটা নতুন একটা খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা আপনাদের জানেন যে যে সমস্ত ব্যক্তিরা যুবশ্রীতে আপনারা টাকা পেতেন, তো কিছু কিছু ব্যক্তির কিন্তু যে মেসেজটা দেওয়া হয়েছে যে পঁচিশ সাত পর্যন্ত লাস্ট ডেট দেওয়া হয়েছিল যে আধার কার্ড, ভোটার কার্ড এবং আপনাদের এডুকেশন যে কোয়ালিফিকেশান রয়েছে সে সার্টিফিকেট ভেরিফিকেশান করার জন্য একটা লাস্ট ডেট কিন্তু দেওয়া হয়েছিল। এবং সেই লাস্ট ডেটের মধ্যে আপনারা যে সমস্ত ব্যক্তিরা হাজির হয়েছেন এবং তাদের অনেকের নাম হয়তো থাকবে, অনেকের নাম কিন্তু আউট হয়ে যাবে। তো আপনারা জানেন যে যুবশ্রী কিন্তু তিন মাসের টাকা কিন্তু বাকি রয়েছে, মানে অ্যানেক্স থ্রি যে এস এম এসের যে ডেট সেই ডেটটাও কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তো অনেক নাম কিন্তু বাতিল হলো। যুবশ্রী কিন্তু যে সমস্ত এমপ্লয়মেন্ট অফিস রয়েছে সে সমস্ত অফিসে কিন্তু লিস্ট অটো অলরেডি কিন্তু দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই কিন্তু সে অফিসে গিয়ে আপনারা কিন্তু সেই আপনার লিস্টের নাম কিন্তু আপনারা দেখে আসতে পারেন যে আপনার নাম সেই লিস্টে রয়েছে কিনা। কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে যদি আপনারা দেখতে চান যে আপনার নামটা রয়েছে কিনা বা সেই লিস্টে যে আপনার বাতিল হয়েছে কিনা, যদি আপনার লিস্টে সে নাম থাকে অবশ্যই কিন্তু আপনার যুবশ্রী যে তিন মাসের টাকা বাকি রয়েছে সে টাকার কিন্তু আপনারা কিন্তু অবশ্যই পাবেন। তো আপনারা এইখান থেকে যে আপনার লিস্টের নাম আপনার রয়েছে কি না অটোমেটিক কিন্তু আপনার এখান থেকে কিন্তু জানতে পারবেন। যদি আপনার লাইভ কেস অপশান থাকে তবে কিন্তু এবারে যে যুবশ্রীর যে তিন মাসের টাকা বাকি রয়েছে এবং এনএক্সির যে সাবমিটের যে ডেট রয়েছে সে ডেট অবশ্যই আবার এস এম এস পাবেন এবং সে টাকা আপনারা অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। তো সেই লিস্টের নাম আপনারা কীভাবে দেখবেন যে আপনার নাম সেই লিস্টে আপনার রয়েছে কি না, এবং আপনার যদি লাইভ কেস অপশান থাকে অবশ্যই কিন্তু আপনার যুবশ্রী টাকা আপনার পাবেন। যদি লাইভ কেস অপশান আউট হয়ে যায় তাহলে কিন্তু আর ভবিষ্যতে আপনার যুবশ্রী টাকা কিন্তু পাবেন না। তো তাই জন্য সরাসরি আপনি কী করবেন, আপনারা কিন্তু এই সাইডে কিন্তু আপনারা চলে আসবেন। কিন্তু এই সাইডে আসার পর আপনারা সরাসরি কিন্তু এখানে দেখতে পাবেন একটা অপশান কিন্তু রয়েছে যে track status enrolment and Yuvashree. এখানে অপশানে এলে আপনারা কিন্তু জানতে পারবেন যে আপনার যুবশ্রীতে আপনার নাম রইলো না আপনার সেই নাম ডিলেট হয়ে গেল বা বাতিল করে দেওয়া হয়েছে। তো সরাসরি যখন এখানে আপনার টিক চিহ্ন দেবেন, টিক চিহ্ন দেওয়ার পর সরাসরি কিন্তু দেখতে পাবেন এখানে জব সিকার আইডি এবং সিকিউরিটি যে কোডটা রয়েছে এই জায়গায় আপনারা সরাসরি কিন্তু দিয়ে দেবেন। এখানে আপনার জব সিকার আইডি যে ইবি যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আমি সিকিউরিটি কোড দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। তো যখনই আপনারা সাবমিট করবেন, সাবমিট করার পর যদি আপনাদের সামনে এরকম একটা অপশান যদি শো করে, দেখতে পাচ্ছেন যেখানে অ্যানুয়াল যে under Yuvashree employment bank live case যে ইন যুবশ্রী অপশান যদি থাকে এবং your annex three has submitted দেখতে পাচ্ছেন যে হ্যাজ বিন সাবমিটেড এরকম অপশান যদি থাকে তাহলে আপনি জানতে পারবেন যে আপনি যুবশ্রী যে তিন মাসের টাকা যে আপনার বাকি রয়েছে সে টাকা কিন্তু আপনি শীঘ্রই কিন্তু পেতে চলেছেন আগস্টে আপনার সপ্তাহের মধ্যে, প্রথম সপ্তাহের মধ্যে। তো আপনারা অবশ্যই কিন্তু সেটা অবশ্যই কিন্তু চেক করে দেখবেন। আর যদি আপনাদের এই অপশানটা যে না থাকে, লাইভ কেস যে অপশানটা যদি আপনার আউট হয়ে যায়, তাহলে জানবেন যে আপনি যুবশ্রী থেকে আপনি কিন্তু আপনার নাম বাতিল করে দেওয়া হয়েছে, আপনি কিন্তু আর ভবিষ্যতে আর যুবশ্রী টাকা কিন্তু আপনি আর পাবেন না। সেটির জন্য কিন্তু অবশ্যই কিন্তু আপনার যুবশ্রী আপনার এমপ্লয় ব্যাংকের অফিসে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনার সেই লিস্টটা দেখার জন্য আপনার এই সাইট থেকে আপনারা কিন্তু এই লিস্টের আপনার নাম রয়েছে কিনা, অর্থাৎ যুবশ্রীতে আপনার নাম রয়েছে কিনা সেটা আপনারা কিন্তু এইখান থেকে আপনারা কিন্তু জানতে পারবেন।
তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনার বাড়িতে বসেই এরকমভাবে আপনারা কিন্তু জানতে পারেন যে আপনার নাম রইল না বাতিল হয়ে গেল। তো অবশ্যই কিন্তু আপনারা দেখবেন এবং দেখার পর যদি আপনাদের দেখেন যে লাইভ কেস অপশন রয়েছে তাহলে খুব ভালো কথা, এবং যদি না থাকে তাহলে কিন্তু আর কিছু করার নেই এবং আপনার পুরোপুরি কিন্তু সেই যুবশ্রী আওতা থেকে আপনার নাম বাতিল করে দেওয়া হয়েছে। এবং আপনার যে মেসেজ দেওয়া হয়েছিল সেই মেসেজটা যখন আপনি যে ভেরিফাই করার জন্য গিয়েছেন, আপনার ফ্যামিলির জন্য, ফ্যামিলি যদি দু তিনজনা পেয়ে থাকে টাকা, তো তাদের জন্য কিন্তু এই গুরুত্বপূর্ণ কিন্তু এই আপডেটটা তাদের জন্য। তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই আপনারা প্রেস করে রাখুন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।